এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ Dinajpur board, তোমাদের ইংলিশ প্রথম পত্র প্রশ্ন সমাধান। তো সমাধানটা সবাই দেখে নাও, আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছো তোমরা কমেন্টে জানিয়ে দিবে কোন বোর্ডের সমাধান লাগবে। এক নং কোশ্চেনের এমসিকিউগুলো আমরা দেখে নেই। এর উত্তর হবে দুই নাম্বারটা, বির উত্তর হবে তিন নাম্বারটা। তারপর আমরা ছয় নং কোশ্চেনের রিঅ্যারেঞ্জ উত্তর দেখে নিই। দেখো ছয় নং কোশ্চেন, প্রথমে জে, তারপরে এইচ, তারপরে ই, তারপরে জি, তারপরে এফ, তারপরে এ, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, তারপরে আই। এক নং প্রশ্নের আমরা আবার এমসিকিউ দেখে নিই। সি এর উত্তর হবে এক, ডি এর উত্তর হবে এক, ইর উত্তর হবে তিন, এফ এর উত্তর হবে দুই, জির উত্তর হবে চার, এইচ এর উত্তর হবে চার, আই এর উত্তর হবে চার, জে এর উত্তর হবে তিন নাম্বারটা। তারপর চারের উত্তরগুলো দেখে নাও, এখানে ক্লিয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি বলতেছি তোমরা দাগায় নাও। দেখো ওভার হবে সি নাম্বারটা, জে নাম্বারটা হবে এডিক্টেড, তোমরা মিলিয়ে নাও। ডি এর উত্তর হবে ইনভেন্ট, তারপর এর উত্তর হবে পপুলার, তারপরে এখানে এইচ এর উচ্চারণ হবে ইউজিং, এইচ এরটা হবে ইউজিং, এফ এরটা হবে স্পিডস। তো আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তীগুলা সমাধান করে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।